গল্প, ছোট পাথরটার শিক্ষা। একজন বৃদ্ধ শিক্ষক একদিন ক্লাসে ঢুকে ছাত্রদের একটি পাথর দেখালেন। পাথরটা ছোট, মুঠোর মধ্যে ধরা যায়। তিনি জিজ্ঞেস করলেন, তোমরা কি মনে করো এই পাথরটা ভারী? সবাই বলল, না স্যার, এটা খুবই হালকা। তিনি হাসলেন, ঠিক বলেছ। এখন ধরো, আমি এই পাথরটা এক হাতে এক মিনিট ধরে রাখলাম, কি হবে? সবাই বলল, কিছুই হবে না ঘি। ঠিক আছে, যদি আমি এক ঘন্টা ধরে রাখি? একজন বলল, হয়তো হাতটা ব্যথা করবে। তিনি আবার বললেন, ঠিক। আর যদি আমি সারাদিন ধরে রাখি? সবাই বলল, তাহলে তো হাত অসাড় হয়ে যাবে, এমনকি পাথরটা ফেলে দিতেও হতে পারে। তখন শিক্ষক বললেন, এই পাথরটা আমাদের জীবনের ছোট সমস্যাগুলোর মতো। যদি আমরা সামান্য সমস্যা নিয়ে বেশিক্ষণ চিন্তা করি, তা আমাদের ভারী মনে হতে শুরু করে। দিন শেষে তা আমাদের ক্লান্ত করে ফেলে, জীবনের আনন্দ নষ্ট করে দেয়। তাই সময়মতো সমস্যাগুলো মস্তিষ্ক থেকে নামিয়ে ফেলো, না হলে ছোট পাথরও পাহাড় মনে হবে। শিক্ষা: সমস্যা এড়িয়ে যেও না, তবে সেটা ধরে রাখো না। সময়মতো ছেড়ে দিতে শেখো।